চান্স পাইলে তারা হজমে করে হয় হয়তো আমাকে কিন্তু আল্লাহ আর ইচ্ছা হয়তো ভিন্ন ছিল শুধু আমি না আমার আগে থেকে কারাগারে অবস্থান করছিলেন আপনাদের প্রিয় মানুষ অধ্যাপক মিয়া গুলাম ফরওয়ার আমার আরো অনেক সঙ্গী সাথীরা ছিলেন বিরোধী অন্যান্য দলের নেতৃবৃন্দ ছিলেন তখন বাংলাদেশ ছিল হায়নাদের দখলে আর জেল ছিল আমাদের দখলে জেলের বিভিন্ন কন্যা থেকে ওয়ার্ড থেকে সেল থেকে রাতের বেলা যে কান্নার গুঞ্জরণ শুরু হতো এটি নিজেদেরকে অসহায় মনে করে নয় বরঞ্চ জাতিকে জেলের ভিতরে যারা বন্দী ছিলেন তারা আল্লাহর দরবারে চোখের পানি দিয়ে ফরিয়াদ জানাতেন আমরা জানতাম না আমাদের চোখের পানি এত তাড়াতাড়ি আল্লাহর দরবারে পৌঁছে যাবে এও জানতাম না দুই সালের পাঁচই আগস্ট বাংলাদেশ আরেকবার মুক্তি পাবে কিন্তু আল্লাহ তালা তার একান্ত মেহরবানিতে তা করে দিয়েছেন জনগণ এখন দাবি আদায় করতে শিখেছে খুব ভালো এই জন্য সাংবাদিক ভাইদেরকেও তাদের দায়িত্ব পালন করতে দিবে না পিছন থেকে কামান করছে মিয়া তোমরা বসো তো ওনারা বসলে আপনাদের সবই বাংলাদেশে যাবে কিভাবে এত ধৈর্য ধরেন বৈষম্য সর্বত্রই আছে এখানে না হয় একটু মেনে নেন আপনারা নিচে বসে আছেন ওনারা একটু দাঁড়াই আছে এটা জাতীয় স্বার্থে মেনে নেওয়া দরকার আজকে পাইকগাছা কয়লা তার আগে নগরে আমরা এসেছি সেখান থেকে কথা বলতে বলতে আমাদের যাত্রা শুরু আমাদেরকে অনেক জায়গায় বিপুল পরিমাণ ফুল উপহার দেওয়া হয়েছে এটা একটা বৈষম্য এই যে জনতাকে কেউ ফুল উপহার দেয় নাই আমি একটা ফুল উপহার দিলাম আপনারা গ্রহণ করুন অন্তত একটা তো দূর হলো আলহামদুলিল্লাহ আমরা বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চাই আমাদের সন্তানদেরও দাবি ছিল চব্বিশের স্বাধীনতার দাবি ছিল ওই ওয়ান জাস্টিস আমরা ন্যায় বিচার চাই সাম্যের বাংলাদেশ চাই বৈষম্য দূর করতে চাই এই বৈষম্য দূর করতে গিয়ে দাস্তায় নেমে তারা ভোগ পেতে দিয়েছিল আবু সাইদ থেকে শুরু রিয়া এসে শেষ প্রায় দুই হাজারের মতো আমাদের বুকের ধন নির্দয় নির্মম পাশান শেখ হাসিনা সরকারের হাতে জীবন দিয়ে দুনিয়া থেকে চলে গেল দাবি আদায় করতে নেমে তাদের বীরদের প্রতীক আবু সাইদ রুকিয়া বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী ছাত্র সে তার দাবির সবককে বুক মেলে দিয়েছিল দানা খুলে দিয়েছিল চিৎকার করে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলি কর গভীর আত্মবিশ্বাস নিয়ে চিৎকার দিয়েছিল যে আমার দেশের মানুষ আমার বুকে অন্তত গুলি ছুড়বে না কিন্তু পরপর নির্মম ভাবে তিনটা গুলি করে তাকে ফেলে দেয়া হলো হত্যা করার পরে বলা হল সাইদকে সরকারের নির্দেশে হত্যা করা হয়নি আন্দোলনকারীরা হত্যা করেছে এবং তাকে গুলি করা করা হয়নি। রিপোর্ট দেওয়ার চেষ্টা কিন্তু না আল্লাহ দফায় দফায় জুলুম বরদাস্ত করলেন না এক আবু সাইদের এই অবস্থা দেখে সারা দুনিয়া কেঁপে উঠলো শুধু বাংলাদেশ না দুনিয়ার বিভিন্ন জায়গায় তার বিরুদ্ধে প্রতিবাদ হল মানবাধিকার সংগঠনগুলো প্রতিবাদ করলো বিভিন্ন রাষ্ট্র প্রতিবাদ করল সে জনগণের মুক্তির আন্দোলনের বিশ্বময় প্রতীক হয়ে বীর হয়ে উঠল আর বাংলাদেশের যুবক যুবতীরা বলল আমাদের এক ভাই দেশ এবং জনগণের দাবি আদায়ের জন্য যেভাবে জীবন দিয়েছে আমরা লাখো যুবক যুবতী আজকে সেই দাবি আদায় করার জন্য রাস্তায় নেমে পড়লাম পারো এখন গুলি করো স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশকে বলে গুলি করে শেষ করছে না কেন রাস্তা পরিষ্কার হয় না কেন বাকিরা দাঁড়িয়ে থাকে সার সরেও না যারা মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে বুকে গুলি আলিঙ্গন করার জন্য প্রস্তুত হয়ে রাস্তা নেমেছে তারা রাস্তা ছেলে পালায় না যারা জনগণকে তাড়িয়ে দিতে চেয়েছিলেন গায়ের জুড়ে গুলির জুড়ে দমন করতে চেয়েছিলেন শেষ পর্যন্ত তারাই পালিয়ে গেছে অথচ তারা বড় চৌড়া গলায় বলেছিলেন অমুক পালায় না আরেকজন বলেছিলেন যাব কোথায় তোমার বাড়ি চলে যাব এখন কোথায় আপনি এখন নিজের পরিচয় দিতে পারেন না কেন শেষ পর্যন্ত পালাতে গিয়ে জায়গা হলো কলাপাতায় একজন কলাপাতায় ঘুমায় নাই ধরা পড়েছে যখন তার হাতে মানুষ জিজ্ঞেস করে কে গো আপনি বলে আমি শামসুদ্দিন চৌধুরী কয় স্যার আপনি কি কালোmani কয় হো আমি কালোmani স্যার আপনি কোথায় আছেন বলে যে আমি ভারতে আছি ওই শুনা আপনি ভারতে যাইতে পারেন নাই আপনি বাংলাদেশের জালে আটকা পড়ে গেছেন ঠিক সুপ্রিম কোর্টের আপিল ডিভিশনের একজন বিচারপতি আপনি ন্যায় এবং ইনসাফের উপর বিচার করবেন সংবিধান এবং বিবেক অনুযায়ী বিচার করবেন আপনি বিচারের আসনে বসে সাইতি সাহেবকে কিভাবে হত্যা করা যায় ফাঁসি দিয়ে সেই হুঙ্কার আপনি দিয়েছিলেন আপনি জানেন না দল মতের উর্ধে উঠে বাংলাদেশের প্রাণ পুরুষ বাংলাদেশ নয় বিশ্বের একজন প্রাণ পুরুষ সাইডিসের মতো সবার বিরুদ্ধে আপনি এইরকম কুৎসা রটনা করেছেন বিচারপতি থাকা অবস্থায় ছাত্রলীগ যুবলীগের গুন্ডাদের সাথে আপনি মিটিং করেছেন এই ছিল শেখ হাসিনার অবস্থা তার সরকারের অবস্থা তারা বললো বাংলাদেশকে তারা উন্নয়নের মহাসড়কে এনে হাজির করেছে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল মহাসড়ক খুঁজে পাওয়া না গেলেও রোল মডেল পাওয়া গেছে এই কিছুদিন আগে আপনারা দেখেছেন মিডিয়ায় শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ ইংল্যান্ডের সৌভাগ্যক্রমে সে একজন মন্ত্রী হয়েছিল এখন রূপপুর পারমাণিক কেন্দ্রে সে এবং তার পরিবার তার খালা তার মার সে তিনজনে মিলে সাতান্ন হাজার কোটি টাকা চুরি করেছে এখন তার বিরুদ্ধে সেখানকার তদন্তকারী সংস্থা তদন্ত শুরু করেছে এই লজ্জা শুধু তাদের নয় এই লজ্জা দেশবাসীর হয়ে গেল বাংলাদেশ থেকে তারা ছাব্বিশ লক্ষ কোটি টাকা চুরি করে বিদেশে নিয়ে গেছে আর দেশে মাটির নিচে বস্তায় কত টাকা যে লুকিয়ে রেখেছে আল্লাহ ভালো জানে ব্যাংকগুলা সব ফুকলা নন ব্যাংকিং ফিনান্সিয়াল সেক্টর ধ্বংস বিমা কর্পোরেশন সেক্টর ইন্ডাস্ট্রি মাটির সাথে মিশে যাচ্ছে সৎ ব্যবসায়ীরা হাহাকার করছে ব্যাংকগুলা তাদেরকে ব্যাক আপ তহবিল দিতে পারছে না তহবিল যোগান দিতে পারছে না কারণ এই তহবিল আওয়ামী লীগ শেখ হাসিনা তার সাঙ্গ খেয়ে শেষ করে দিয়েছে এখানে ইসলামী ব্যাংক কায়েমের দাবি উঠেছে এই ব্যাংকটি তিরাশি সালে শুরু হয়ে বাংলাদেশের শ্রেষ্ঠ ব্যাংকে পরিণত হয়েছিল গ্লোবাল অ্যাওয়ার্ড একমাত্র ব্যাংক পরপর পাঁচবার পেয়েছিল এটার নাম হচ্ছে বাংলাদেশ ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড আমিও সৌভাগ্যক্রমে এই ব্যাংকের একজন পরিচালক ছিলাম ছয়টি বছর ভিতর থেকে ব্যাংকটাকে দেখার আমার সুযোগ হয়েছে সেই সম্ভাবনার একটা ব্যাংক যেই ব্যাংক আমাদের বৈদেশিক মুদ্রার শতকরা চৌত্রিশ পার্সেন্ট একাই নিজে সংগ্রহ করত সারা ব্যবসা সেক্টরের বত্রিশ পার্সেন্ট নিয়ন্ত্রণ করত গড়ে গড়ে জনগণে তার সেবা পৌঁছে দিয়েছিল সেই ব্যাংকটাতে ডাকাত লেলিয়ে দিল শেখ হাসিনা শেখ হাসিনা এবং ডাকাত মিলে ব্যাংকটাকে প্রায় শেষ করে দিল এখন এই ব্যাংকের শুধু পাজর আছে অস্থি আছে গুস্ত নাই চামড়া নাই শুধু ইসলামী ব্যাংক নয় ইসলামী ব্যাংকের উপর আঘাত দেওয়ার কারণে বাংলাদেশের অর্থনীতি পুরাটাই ভেঙে পড়েছে এরা জাতির দুশ্মন শত্রু ডাকাত চোর এরা বাংলাদেশ থেকে সব কিছু চুরি করে নিয়ে গেছে আজকে ছাব্বিশ বৎসর পর্যন্ত যাদের বয়স হয়েছে তারা প্রাপ্তবয়স্ক হওয়ার পরে তিন তিনটি নির্বাচন সচককে দেখেছে কোন কোন নির্বাচনে তারা ভোট দিতে পারে নাই কেন ভোট দিতে পারে নাই চোদ্দ সালের নির্বাচনে একশো চুয়ান্নটি আসনে কোন প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই এককভাবে আওয়ামী লীগ পাশ এমন ভিত সন্ত্রাসের রাজ্য কায়েম করা হয়েছিল সেখানে কেউ দাঁড়াবার সাহস করে নাই আঠারো সালের নির্বাচনে এসে বললেন আমি অমুকের মেয়ে আমি কথা কথা রাখি আমার উপর নিরপেক্ষ নির্বাচন উপহার দেবেন নির্বাচনে নির্বাচন সুষ্ঠু হবে হবে জনগণের ভোটের প্রতিফলন সেই বছর আগের তো দিনের বেলা চুরি করেছিল সেই বছর ভয়ে রাতের বেলা চুরি শুরু করে দিল এই নির্বাচনকে সারা বিশ্ববাসী বলল এটা নিশি রাতের নির্বাচন জাপান কোন দেশের আভ্যন্তরীণ রাজনীতি নিয়ে মন্তব্য কখনো করে না সেই জাপানি রাজনীতিবিদ রাষ্ট্রদূত বললেন যে বাংলাদেশে আঠারো সালের নির্বাচন ছিল নিশি রাতের নির্বাচন তাদের এই নির্বাচন নিশি রাতের নির্বাচন হিসাবে সারা দুনিয়া স্বীকৃতি লাভ করেছে চব্বিশ সালে এসে নিশি প্রয়োজন হয় নাই আমি আর দামি আওয়ামী লীগ আর তাদেরই স্বতন্ত্র প্রার্থী এখন একটা দামি নির্বাচন হলো এবং দামি একটা সরকার গঠন হলো এই সরকার গঠন হওয়ার পরে তারা হুঙ্কার দিল যে আমরা বন্দোবস্ত নিয়েছি জনগণ আমাদেরকে বন্দোবস্ত দিয়েছে সাল পর্যন্ত আওয়ামী লীগ দেশ শাসন করবে আশ্চর্য ব্যাপার চব্বিশ সালে যদি এটা নির্বাচনও ধরে নেই যুক্তির কাছে নির্বাচন তো হয় নাই তাহলে মানুষ দিল পাঁচ বছরের জন্য তোমরা বলতেছো একচল্লিশ সাল পর্যন্ত এরা যে কত বড় ডাকাত চিন্তা করে বিচার বিভাগ ধ্বংস করলো নির্বাচন কমিশন ধ্বংস করলো দুদককে ধ্বংস করল কিছু ধ্বংস করে দিল সবচেয়ে বেশি ক্ষতি করেছে দাঁড়িয়ে থাকা বিল্ডিং শিক্ষা ব্যবস্থা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে মুগরওয়ালা হেলমেটওয়ালা গুন্ডাদেরকে পাঠিয়ে দিল সেখানে লেখাপড়ার কোনো পরিবেশ ছিল না আমাদের মেয়েদের ইজ্জতের কোনো গ্যারান্টি ছিল না মেদার কোনো নিশ্চয়তা ছিল না লড়াই করে মেদার স্বীকৃতি নিয়ে বের হলে সেখানে চাকরির কোনো ব্যবস্থা ছিল না এই সমস্ত বৈষম্যের কারণে আমাদের ছাত্র যুব সমাজ ফুসে উঠেছে এবারও চিন্তা করলো মুগর দিয়ে এবারও দমন করব। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মুগর বাহিনী হেলমেট বাহিনী পাঠায় দেওয়া হলো পাগল হয়ে গিয়ে আমাদের মেয়েদের গায়ে আঘাত দেওয়া শুরু করলো গোটা দেশের মানুষ ফুসে উঠল রাস্তায় নেমে পড়ল এক মা দশ মাসের কুলের সন্তান নিয়ে রাস্তায় এসেছেন সাংবাদিক বন্ধুরা জিজ্ঞেস করে মা আপনি সাংঘাতিক কাজ কেন করলেন বলে কি করেছি আমি বলে যে দশ মাসের অবু শিশু বুকে নিয়ে কুলে নিয়ে গুলির সামনে রাস্তায় আপনি কেন বলে যে শিশুকে আমার একটা এই বাংলাদেশের রাস্তাগুলাতে লক্ষ লক্ষ যুবক যুবতী যারা নেমেছে সবাই আমার সন্তান আমি আমার সন্তানদেরকে দেখতে এসেছি এই সন্তান কুলে নিয়ে তাদের প্রতি আমি সংহতি একাত্মতা প্রকাশ করতে এসেছি তাকে প্রশ্ন করলো গুলি এসে যদি এপার পার করে দেয় বলে যে একসাথে আমি এবং আমার সন্তান শহীদের মিছিলে সামিল হয়ে যাব সাত একটা শিশু রাস্তায় নেমে পুলিশের হাতে বন্দুক এবং গুলি মুহুর্মুহু গুলি হচ্ছে সে এক টুকরা ইট নিয়ে তাদের দিকে তেড়ে যাচ্ছে যুবকরা তাকে সামলানোর চেষ্টা করছে না তুমি কেন এখানে বলে যে আমি আন্দোলন করতে এসেছি কেন আন্দোলন করবে এই সরকার আমার ভাইকে করেছে আমি প্রতিবাদ করতে এসেছি তোমার ভাইকে বলে যে আমার ভাই আবু সাহেব তোমার বাড়ি কি রংপুর কয়না ঢাকা তাহলে আবু সাহেব তোমার ভাই হয় কিভাবে বলে যে জাতিকে মুক্তি দেওয়ার জন্য যুদ্ধ করেছে সে আমার ভাই না তো ভাই হবে কে বলে যদি বলি তোমাকে শেষ করে দেয় বলে যে আমি আবু সাইদের সাথে গিয়ে মুলাকাত করব। শহীদ হয়ে যাব কই তোমার মা বাবা কাটবে না বলে যে না ক্ষমা করে দাও আমি যাচ্ছি লড়াই করতে যদি মরে যাই তোমরা না বাংলাদেশের মানুষের এই অবস্থা কেন হয়েছিল জুলুমে জুলুমে চেপে ধরেছিল শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে